পেশ করবেন আমাদের মাদ্রাসার হেডস বিভাগের সুনামধন্য শিক্ষক হযরত হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ সাহেব হুজুর। উস্তাদকে আমি গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: من عمل بما علم أورثه الله العلم ما لم يعلم. অধ্যকার আয়োজিত মদিনাতুল উলুম মাদ্রাসার কিতাবখানার সবক স্বরূপ উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের মাদ্রাসার শায়েখ ফরিদউদ্দিন আবরার দামাত বরকাতুহুম আলিয়া এবং অন্যান্য উস্তাদবৃন্দ এবং ছাত্রবৃন্দ। আমি যে আয়াতখানা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের কাছে ইলমে ওহী আছে এরা হলো সবচেয়ে উঁচু তবকার মানুষ। মুফাসসিরিন লেখেন যে উঁচু তবকার মানুষ ওই এলেমওয়ালা তখন হবে যখন ওই এলেমটার আমল তার জিন্দেগিতে বাস্তবায়ন করবে, ব্যক্তি জীবনে বাস্তবায়ন করবে। এলেম ব্যক্তি জীবনের বাস্তবায়নের যে এলেম আছে সেটা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করবে, ইবাদতে বাস্তবায়ন করবে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, ব্যবসায়িক জীবনে, সব জীবনে এটাকে বাস্তবায়ন করবে। ওই এলেমওয়ালার এলেমে কোনো দাম নাই যিনি এলেম শিখার পরে ওই এলেম তার জীবনে আমলে রূপান্তরিত করে না। এ ব্যাপারে মুসলিম শরীফে একটা হাদিস আছে। আল্লাহ তাআলা আলেমদেরকে ডাকবেন, কারিদেরকে ডাকবেন, সাদেকদেরকে ডাকবেন, হাজিদেরকে ডাকবেন, চার শ্রেণীর মানুষকে ডাকবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন যে তুমি এলেমটা শিখেছিলে কার জন্য? তুমি হাফেজ সাহেব হাফেজ হয়েছিলে, আলেম সাহেব আলেম হয়েছিলে কার জন্য? সকলে হাজী সাহেব হাজী হয়েছিলে কার জন্য? সকলে বলবে আল্লাহ শুধুমাত্র আপনার জন্য। আল্লাহ নবী বলেন, আল্লাহ বলবেন কাদাব, এই কথাগুলো মিথ্যা।
ইন্নাকা ফাআলতা যালিকা ওয়ালাকিন্নাকা তাআল্লামতুল ইলম লিয়ুকাল আলিম আকারাআতাল কারি ফাকাদ কিল। বলে তোমরা ইলম শিখেছিলে, হাফেজ হয়েছিলে, আলেম হয়েছিলে, বক্তা হয়েছিলে দুনিয়ার কল্যাণ পাওয়ার জন্য, দুনিয়ার বাহাবা, সুনাম, ইজ্জত পাওয়ার জন্য। এটা তোমার দুনিয়াতে পাওয়া হয়ে গিয়েছে, আমার জন্য ছিল না, আখিরাতে তোমার জন্য এখন কিছুই নাই। ফাসুহিবা আলা ওয়াজহি ফাউমিরা বিহি, আদেশ করা হবে। ফাসুহিবা আলা ওয়াজহিহি, মাথা নিচের দিকে দিয়ে উপর করে টেনে নিয়ে যাওয়া হবে। হাত্তা উলকিয়া ফিন্নার, অবশেষে জাহান্নামে ফেলানো হবে। ওই আলেম আল্লাহ তাআলা ইজ্জতের সাথে তাকে সম্মানের সাথে আখিরাতে রাখবেন যিনি ইলম অনুযায়ী আমল করেছেন। আর যে হাদিসটা পড়েছি, আল্লাহ রাসূল বলেন, মান আমিলা বিমা আলিমা আওরাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম। যতটুকু ইলম আছে তদ অনুযায়ী যদি কোনো ব্যক্তি আমল করে যায়, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে ওয়াজানা ইলম দান করেন। ওয়াজানা ইলম, যা সে জানতো না, তার মানে হলো ব্রেন কম আছে, আমল করে যাচ্ছে, আল্লাহ তাআলা এক সময় তাকে দান করে দিন। দুটি জিনিসের নসিহত করে। এক নম্বর, ওই ছেলে কামিয়াবি হবে যে ছাত্র সময়ের উপরে যত্নবান হয়। আবার বলি, ওই ছেলে কামিয়াবি হবে তালেবে ইলমের জীবনে, ছাত্র জীবনে, যে ছাত্র তার সময়টাকে যত্ন হিসেবে নেয়, অর্থাৎ ক্লাসের সময় ক্লাস, খাওয়ার সময় খাওয়া, ঘুমের সময় ঘুম, এই নিজাম অনুযায়ী যে জীবনযাপন করে, ওই ছেলের ব্রেন কম থাকলেও আল্লাহ এক সময় তাকে কামিয়াবি দান করে। শায়ের বলেন, দ্বিতীয় নম্বর কথা, দুই নসিহত, দ্বিতীয় নম্বর শায়ের বলেন, না কিতাবু সে না ওয়াজু সে না জার সে पैदा ইলম হুয়া হয়, বুজুর্গোं কি নজর সে पैदा ইলম হোতা হয়। কিতাবের দ্বারা ইলম অর্জিত হয় না মোকাম্মেল ভাবে, ব্রেনের দ্বারা ইলম হাসিল হয় না মোকাম্মেল ভাবে। উস্তাদের নেক নজর, শায়েখের নেক নজর যতক্ষণ পর্যন্ত ওই ছাত্রের উপরে না পড়বে, ততক্ষণ পর্যন্ত ওই ছাত্র মোকাম্মেল ইলম হাসিল করতে পারবে না। কেমন ভাবে শায়ের বলে, চুসাম্মে আসপা ইলম বায়াদ হুদা কে বেইলমে নাতাবা খুদা রাশিদা। তুমি এলেম হাসিল করার জন্য, তুমি হাফেজ হওয়ার জন্য, মৌলানা হওয়ার জন্য, কারি সাহেব হওয়ার জন্য তুমি তোমার জীবনকে উস্তাদের কাছে এমনি ভাবে সুপর্দ করে দাও যেমনি ভাবে আগুনের কাছে মোমবাতি তার অস্তিত্বকে বিসর্জন দিয়ে দেয়। মোমবাতির মাথায় আগুন জ্বালানোর সাথে সাথে মোমবাতি আগুনের সামনে গলে গলে শেষ হয়ে যায়, যায় না? অনুরূপ তোমার জিন্দেগি দুইটা বছরের জীবন, বারোটা বছরের জীবন, একটা বছরের মক্তবের জীবন তুমি উস্তাদের কাছে সোপর্দ করে দাও। উস্তাদ যেমনে চালায় অমনে চলো, তোমার এক সময় ফলাফল তুমি হাতে পেয়ে যাবে।
এই দুই নসিহত। আল্লাহ আমাদের তৌফিক দান করে, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ।